ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তুলারাশির জাতক জাতিকাদের নমস্কার। আজকে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। জয় মাতাদি, জয় মা ভবানী। তুলারাশির বন্ধুদের জন্য এখন এমন এক সময় আসছে যখন তোমরা নিজেদের চোখের জল আর আটকে রাখতে পারবে না। এই খবর শুনে তোমাদের চোখ ভরে যাবে। জীবনে এমন এক নতুন অধ্যায় শুরু হবে যা তোমাদের রাতের ঘুম উড়িয়ে দেবে, আর তোমাদের আগে জীবন আর থাকবে না। বন্ধুরা, তোমরা মিথ্যা বলবে না, কেমন? যদি তুমি তোমার সুখ আমাদের বলো তাহলে সেটা আরও বাড়বে। যদি তুমি তোমার কষ্ট আমাদের বলো সেটা শেষ হয়ে যাবে। তাই কমেন্টে অবশ্যই জানাও জয় মা ভবানী। হ্যাঁ বন্ধুরা, আগামী 2 দিনের মধ্যে তোমাদের কান ধরে এমন একটা খবর আসবে যা হঠাৎ তোমাদের চোখে এক এক করে অশ্রু এনে দেবে। তুমি এই অশ্রু থামাতে পারবে না, কারণ বন্ধু, তোমাদের অপেক্ষা শেষ হতে চলেছে। তোমরা যে ঘটনার দিকে তাকিয়েছিলে, একটা আশা করেছিলে যে একদিন আমার সাথেও কিছু বড় ঘটবে, সেটাই হতে চলেছে। তোমাদের জীবনে সেই সুখবর আসবে যা তোমাদের দুঃখ দূর করবে। এক কথায় বুঝে নাও, তোমাদের সাথেই এমন একটা হইচই হতে চলেছে। ভাগ্যোদয় ও অপেক্ষার অবসান। তুলারাশির জাতক জাতিকারা স্বভাবতই পরিশ্রমী, ন্যায়পরায়ণ এবং ভারসাম্যপূর্ণ। তোমরা জীবনে অনেক সংগ্রাম করেছ, কিন্তু সবসময় ধৈর্য ধরেছ। হয়তো তোমরা ভুলে গেছ সেই কষ্ট, সেই চোখের জল যা তোমরা ঝরিয়েছিলে, কিন্তু তোমাদের ভরসা ভোলেনি। তোমরা জীবনের বিভিন্ন পথে নিজেই লড়েছ, একা ছিলে। মানুষ হয়তো তোমাদের অনদেখা করেছে, কিন্তু একটা কথা সত্য যে ঈশ্বর কখনো তোমাদের সঙ্গে প্রতারণা করেননি। যখন তোমরা ভেঙে পড়তে শুরু করেছ, তখন তিনিই আবার একটা নতুন আশা জ্বালিয়ে দিয়েছেন। এখন একদম বুঝে রাখো যে ঈশ্বর যতটা তোমাদের পাশে দাঁড়িয়েছেন, হয়তো এই জীবনে এই পৃথিবী তোমাদের ততটা দিতে পারেনি, কিন্তু মা ভবানী যে আশীর্বাদ তোমাদের জন্য এনেছেন, সেটা আগামী 40 থেকে 48 ঘন্টার মধ্যে তোমাদের অন্ধকার দূর করে জীবনে আলো এনে দেবে। তোমরা নিজেদের মুখ থেকেই বলবে, আরে হ্যাঁ, এখন থেকে সত্যি শান্তি আর সুখ পাচ্ছি।
সাফল্যের বার্তা ও ভালো কাজের ফল। তুলা রাশির জাতক জাতিকারা, তোমাদের জন্য আগামী 2 দিনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ। কোথাও না কোথাও এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমাদের চোখে আনন্দের অশ্রু ফোটাবে। এই সময় তোমাদের জীবনের সবচেয়ে বড় সুখবর আসতে চলেছে, সবচেয়ে বড় সাফল্য তোমাদের দখলে আসবে। এটা দেখেই তোমাদের চোখে এমন খুশির অশ্রু পড়বে যা তোমরা কখনো ভাবতেও পারোনি। তোমাদের এই বড় সাফল্য বন্ধু, কোথাও না কোথাও তোমাদের ভালো মেহনত আর ভালো কাজের ফল।
তোমাদের মন খুবই পরিষ্কার এবং স্বভাবতই তোমরা ভালো মানুষ। তোমাদের মনে কখনো কোনো ঠকবাজি বা ঘৃণা থাকে না। এই কারণেই আজ তোমাদের জীবনে এত বড় সুখ নিজেই এসে যাচ্ছে। মা ভবানী নিজেই তোমাদের ভালো কর্মের ফল দিচ্ছেন। আধ্যাত্মিক সংযোগ ও ধৈর্যের ফল। বন্ধুরা, আমাদের গুরুজি বলেন, ঠিক যেভাবে সূর্য ধীরে ধীরে উঠতে উঠতে পুরো পৃথিবীকে আলোয় ভরিয়ে দেয়, সেভাবেই ধৈর্য ধরে জীবন এগিয়ে নিয়ে যাওয়া মানুষ একদিন না একদিন অবশ্যই উঠে দাঁড়াবে আর নিজের ভাগ্য পাল্টে ফেলবে। কাজই মানুষের সবচেয়ে বড় পূজা। যদি তোমার কাজ সঠিক হয়, তাহলে ভগবান তোমার হৃদয়ে আছেন। তুমি যেখানে আছো সেখানেই ভগবান আছেন। মন্দিরে যাওয়ার আগে নিজের কাজের কথা ভাবো, ভালো কাজ করো, কারণ মানুষ শুধু তখনই ভালো ফল পায় যখন সে ভালো কাজ করে। মনে রেখো, প্রভু দেখানোর জন্য খুশি হন না, বরং তোমার মধ্যে থাকা সেই ভালো কাজ, ভালো ব্যবহার, ভালো মনোভাব, ভালো উদ্দেশ্য থেকেই খুশি হন। এখন তোমার জীবনে যে দৌড়ঝাঁপ ছিল সেই সময়টা এখন শেষ হতে চলেছে। মা ভবানীজি এখন তোমাদের জীবনে এমন পরিবর্তন আনছেন যে বন্ধুরা যারা আগে তোমাদের শুধু কান্না দিয়েছিল, আজ সেই জীবন তোমাকে সুখ দেবে, আনন্দ দেবে এবং জীবনে তোমার উন্নতি হবে। তোমরা এখন লাইফ টাইমের জন্য জীবনের আনন্দ উপভোগ করতে যাচ্ছ।
পরিবার ও কর্মজীবনের দিক নির্দেশ। পারিবারিক ক্ষেত্রে তোমাদের পরিবারে দুই প্রজন্মের চিন্তাধারার সুন্দর একটা মিলনের সুযোগ আসবে। বয়োজ্যেষ্ঠদের পরামর্শ আর তরুণদের উদ্যমের এক দারুণ মিশ্রণ দেখা যাবে। বাচ্চাদের নিয়ে কোনো সিদ্ধান্ত সবাই মিলেমিশে নেবে। পরিবারের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ছোটখাটো মতবিরোধ শান্তিপূর্ণ আলাপ আলোচনায় সমাধান করা যাবে। আর্থিক ব্যাপারে সাবধানতা আর বুদ্ধিমত্তার মাধ্যমে স্থিরতা আসবে। ক্যারিয়ার ও কর্মক্ষেত্রে। কর্মজীবনের ক্ষেত্রেও আপনি দুপক্ষের মধ্যে সমন্বয় গড়ে তোলায় সফল হবেন। প্রযুক্তি ক্ষেত্রে পরিকল্পনাগুলো সুচারুভাবে বাস্তবায়নের সুযোগ পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো পার্টনারশিপে ধৈর্য ধরে আলোচনা লাভজনক হবে। আজ ধৈর্যই হবে তোমাদের শক্তি। এই নতুন জীবন তোমাদের জন্য সুখ আর মানুষের ভালোবাসা নিয়ে আসছে। এখন চিন্তা করা বাদ দিয়ে জীবনটা উপভোগ করো, কারণ মা ভবানী তোমাদের সেই সুযোগ দিচ্ছেন।